মহাকাশে কি সত্যি শুরু হতে যাচ্ছে ভবিষ্যতের যুদ্ধ, যেখানে অস্ত্র নয়, লড়বে স্যাটেলাইট আর প্রযুক্তি? আর সেই লড়াইয়ে কে এগিয়ে, আমেরিকার nasa নাকি ভারতের ISRO? আজকের রিপোর্টে আমরা জানব চমকপ্রদ সেই তথ্যগুলো। কয়েক দশক আগে পর্যন্ত মহাকাশ ছিল শুধু গবেষণা আর বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্র। চাঁদে মানুষ পাঠানো, মহাকাশযান তৈরি, এ সবকিছুই ছিল মূল প্রতিযোগিতা। কিন্তু সময় বদলেছে। আজ মহাকাশ হয়ে উঠেছে নতুন এক সম্ভাব্য যুদ্ধক্ষেত্র। স্যাটেলাইট দিয়ে এখন শুধু আবহাওয়ার খবরই জানা যায় না, বরং গোয়েন্দাগিরি, মিসাইল ট্র্যাকিং, এমনকি শত্রুপক্ষের যোগাযোগও নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই বিশ্বশক্তিগুলো বুঝে গেছে, যিনি মহাকাশ নিয়ন্ত্রণ করবেন তিনি পৃথিবীর যুদ্ধও নিয়ন্ত্রণ করবেন। ফলে মহাকাশ এখন গবেষণার পাশাপাশি সামরিক প্রতিযোগিতার মঞ্চে পরিণত হচ্ছে। আমেরিকার nasa বিশ্বজুড়ে পরিচিত মূলত গবেষণা আর মহাকাশ অনুসন্ধানের জন্য। তবে এর পাশাপাশি যুক্তরাষ্ট্র গড়ে তুলেছে নিজস্ব স্পেস ফোর্স, যার প্রধান লক্ষ্য হলো মহাকাশকে সামরিকভাবে সুরক্ষিত রাখা। nasa এবং স্পেস ফোর্স মিলে যে প্রযুক্তিগুলো ব্যবহার করেছে তা প্রায় কল্পবিজ্ঞানের মতো শোনায়। পৃথিবীর প্রতিটি কোণা পর্যবেক্ষণ করতে সক্ষম স্পাই স্যাটেলাইট, শত্রুপক্ষের মিসাইল মাঝপথে ধ্বংস করার জন্য লেজার ডিফেন্স সিস্টেম, আর এমন নেভিগেশন ব্যবস্থা যা পুরো বিশ্বে সামরিক বাহিনীকে সেকেন্ডে সঠিক অবস্থান জানাতে পারে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের বার্ষিক বাজেট বিলিয়ন বিলিয়ন ডলার, যা দিয়ে তারা সহজেই নতুন প্রজন্মের মহাকাশ প্রযুক্তি তৈরি করেছে। এই অর্থবল আর অভিজ্ঞতার কারণে nasa নিঃসন্দেহে মহাকাশ প্রতিযোগিতার শীর্ষে। অন্যদিকে ভারতের ISRO শুরুতে ছিল শুধু গবেষণার প্রতিষ্ঠান, কিন্তু গত বিশ বছরে তারা দেখিয়েছে এক অবিশ্বাস্য রূপান্তর। চন্দ্রযান মিশনে তারা চাঁদের সফলভাবে অবতরণ করেছে। মঙ্গলযান মিশনে অল্প খরচে মঙ্গল গ্রহে পৌঁছে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কিন্তু ভারতের আসল সাফল্য হলো কম খরচে বড় কাজ করা, যেখানে nasa এক মিশনে খরচ করে কয়েক বিলিয়ন ডলার, ISRO একই মিশন শেষ করে কয়েকশো মিলিয়ন ডলারে। দুই হাজার উনিশ সালে ভারত প্রমাণ করে তারা শুধু গবেষণাই করে না, বরং চাইলে প্রতিরক্ষাও এগিয়ে যেতে পারে। সেই বছর তারা একটি স্যাটেলাইটকে মিসাইল দিয়ে ধ্বংস করে, যা স্পষ্ট করে দিল ভারত মহাকাশে সামরিক শক্তি হিসেবেও নিজেদের প্রতিষ্ঠা করতে চায়। আজ তাদের হাতে শত শত স্যাটেলাইট আছে, যা শুধু আবহাওয়া বা যোগাযোগ নয়, বরং সীমান্ত সুরক্ষা আর গোয়েন্দাগিরিতেও ব্যবহার করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, nasa আর ISRO এর মধ্যে কে এগিয়ে? nasa এর অভিজ্ঞতা, অর্থবল আর প্রযুক্তি অতুলনীয়। তাদের মহাকাশ যান, চাঁদের স্থায়ী ঘাঁটি বানানোর পরিকল্পনা, এমনকি মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের প্রজেক্টও চলছে। অন্যদিকে ISRO এখনো তুলনামূলক নতুন, কিন্তু তারা প্রতিটি মিশনে প্রমাণ করেছে যে কম বাজেটে সেরা ফলাফল সম্ভব। তাদের কাজের ধরন অনেকটা ভিন্ন। বড় বাজেটে ধাপে ধাপে এগানোর বদলে অল্প খরচে ঝুঁকি নিয়ে একসঙ্গে অনেক কিছু করে দেখাচ্ছে। nasa এখনো সামরিক দিক থেকে অনেক শক্তিশালী, তবে ভারতের গতি আর উদ্ভাবনী শক্তি ভবিষ্যতের বড় চমক দিতে পারে। মহাকাশ যুদ্ধ মানে কি স্যাটেলাইট ভেঙে ফেলা? না, এর মানে আরো অনেক কিছু। ব্যাংকিং সিস্টেমের স্যাটেলাইট নিয়ন্ত্রণ, ইন্টারনেট যোগাযোগ বন্ধ করে দেওয়া, এমনকি সামরিক মিসাইলের দিক পরিবর্তন করা, এসবই সম্ভব স্যাটেলাইটের মাধ্যমে। তাই আগামী প্রজন্মের যুদ্ধক্ষেত্র হতে পারে মহাকাশ, যেখানে ট্যাঙ্ক বা বিমান নয়, বরং স্পাইক্রাফট আর কৃত্রিম উপগ্রহ হবে প্রধান অস্ত্র। তাহলে ভবিষ্যতে কি হতে যাচ্ছে? ভারত কি nasa এর সমান হতে পারবে, নাকি আমেরিকা মহাকাশ প্রতিযোগিতায় চিরদিন এগিয়ে থাকবে? আপনার মতে মহাকাশ যুদ্ধে জয়ী হবে কে, nasa নাকি ISRO?